বিয়ের এক সপ্তাহের মধ্যেই গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলেন 23 বছরের শেখ তারুল শেখ। ঘটনাটি ঘটে মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের ইটাসরান গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, তাদের গত রবিবার 2 তারিখ শেখ তারুলের সঙ্গে তার পাশের বাড়ির নুরানি খাতুনের আনুষ্ঠানিকভাবে তাদের দুজনের সম্মতি নিয়েই বিয়ে হয়। হঠাৎ আজ রবিবার প্রায় 1টা নাগাদ শেখ তারুল শেখ তার ঘরের ফ্যানের মধ্যে ওড়না দিয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হন। তার বাবা মাঠ থেকে বাড়ি এসে দেখেন তার ছেলে ফ্যানের সঙ্গে ফাঁস লাগিয়ে ঝুলছে। তড়িঘড়ি স্থানীয়রা ছুটে আসে এবং ঝুলন্ত বডি নামিয়ে নবগ্রাম থানায় খবর দেন। নবগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে নবগ্রাম থানায় নিয়ে আসে এবং মুর্শিদাবাদ মেডিকেল কলেজের ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। কী কারণে এই গলায় দড়ি, সে বিষয়ে নবগ্রাম থানার পুলিশ খতিয়ে দেখছে। এ নিয়ে পরিবারে নেমে এসেছে শোকের ছায়া।
এই ব্যাপারটা হচ্ছে, প্রথমে বিয়ার কথা হলো ছেলে, ওরা বেটা নাকি একটা পাশে বাড়ি মেয়েকে ভালোবাসে, হ্যাঁ, মানে বিয়ে করতে চায়। তো আমার কাছে খবর এলো, বেটাকে জিজ্ঞেস করলাম যে আমি পছন্দ করি, বিয়ে করব। ভালো কথা। তো আমি চাপ দিলাম না যে এই বাড়িতে দিব না কি গাঁয়ে দিব না অন্য গাঁয়ে দিব, এটা চাপ দিলাম না, এই ক্ষতি হতে পারে, সে ভয়ে চাপ দিলাম না। নিয়ে কন্যা দেখাশোনা করলাম, নিয়ে বললাম যে এখনকার মতন দেখাশোনা যা হলো হলো, আমার এক বেটা সৌদিতে আছে, ও আসবে, নিয়ে দু ভাইয়ের বিয়ে একসাথে দেবো। তো কন্যা পক্ষ বলে যে বিয়াটা পড়িয়ে দিতে হবে, ঝালাবা তখন ঝালাবা। নিয়ে আমিও বেটার ভয়ে কিছু বললাম না যে বিয়া পড়াবো না যদি বলি তাহলে বেটা আবার আমাকে চাপ দিতে পারে, ভয়ে কিছু বললাম না। বিয়াটা হলো। আর বিয়ার রাত্রে থেকে বৌমার সাথে খাইছি, বৌমা মানে বেটার বসে আসছে, নিয়ে 3 দিন ধরে খাইনি। তারপরে ওই আজকে ঝামেলা হচ্ছে সেটা, হ্যাঁ, আমাদের বাড়িতে মারতে আছে, হ্যাঁ, আমার বাড়ির লোককে মারতে আছে, ও হয়েছে। নিয়ে আমি ওই বেটার একটু মুখ চুখ না দেখলাম, দেখে আমি ঘাস কাটতে গেলাম যে ছাগল নিয়ে ঘাস কাটবো, তো ঘাস বেশি কাটিনি, অল্প কটা কেটেছি। এসে দেখছি তো চকি তো আরেক তলা ঘোরা। নিয়ে আমি, হ্যাঁ, আরে বেটা, চকি তলা ঘোরা দিবে, ও ওপরে চোখ করে দিলে সেটা ঝুলছে।
ঝামেলাটা কি ওনার স্ত্রীর সাথে হয়েছিল?
হ্যাঁ।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
এই গত রোববারে বিয়ার রাত থেকে ঝামেলা।
ঝামেলাটা কি কারণে হচ্ছিল কিছু?
এখন বৌমার সাথে, মানে বৌমা মানে গোচ্ছেই না বেটাকে, সহ্য করতে পারলে না। খালি কাজ করছে যে আমাকে মিথ্যা কথা বলছে, আ বলছে, তা বলছে। হ্যাঁ, বেটা সহ্য করতে পারছে না।
কি অন্য কারোর সাথে কি সম্পর্ক ছিল বৌমার, এরকম কিছু বুঝতে পেরেছেন?
ওই ইয়াতে, নিমগ্রামের ওই হাফিজ সাহেবকে একটা ওই ফাল খোলা করা ছিল, তো বলেছিল কি মানে ওষুধপাতি করেছে কিনা সেটা জানবার লেগে গেল। তো বলছে না, কেউ ওষুধপাতি করেনি, তবে একটা অন্য ছেলের সাথে একটা মানে প্রলোভন দেখা আছে, হ্যাঁ, এইটাই মানে এতে আসছে। হ্যাঁ, তো ওইটাই মানে ব্যাটা রেকর্ডিং করে নিয়ে আছে, দেখাইলে যে এরকম ভাব আছে। হ্যাঁ, তো বলছে না, আমার ভালোবাসা নাই। তো কিন্তু ফাল খাওয়াতে ফাল খোলাটাকে আমি বিশ্বাস করলাম যে অন্য না হোক গা, কিন্তু ফাল খোলাটাকে বিশ্বাস করতে হবে। হ্যাঁ।
আচ্ছা, কির সাথে গলায় দড়ি দিয়েছিল? দড়ি?
ওই ওর না।
ওনার সাথে ঘরেই দিয়েছিল?
ঘরে, যে ঘরে যে চৌকিতে শোয় সেই চৌকিতে।
আচ্ছা, কিসের সাথে মানে?
ফ্যানের সাথে।
ফ্যানের সাথে।
Ceiling fan.
আচ্ছা, কি নাম যে মারা গেল?
শেখ তারুল শেখ।
আচ্ছা, ওনার স্ত্রীর নাম কি?
নুরানি।
ওই গ্রামেই বিয়ে হয়েছিল আপনার?
পাশাপাশি ছিল।
আচ্ছা, কোথাকার ছেলেটা আপনি কোথায় বাড়ি না?
এটা স্যার।
এটা সরান। আপনার নাম?
খায়রুল শেখ।
আপনি কে হচ্ছেন?
বাবা।